সুপ্রিয় দর্শক, Bangladesh এর পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশেরও প্রকৃতি ও জীববৈচিত্র্য তুলে ধরা হচ্ছে অ্যাডভেঞ্চার অ্যারাউন্ড the ওয়ার্ল্ডের মাধ্যমে। চলুন দেখে আসি প্রকৃতি ও জীবন দলের বিশ্বের বিভিন্ন দেশের প্রকৃতি ও জীববৈচিত্র্য নিয়ে প্রচারিত পর্বগুলোর কিছু অংশ।
আমরা এখন যাত্রা করেছি রাজকোট থেকে গির Wildlife স্যাংচুরি দেখার জন্য। এটা Wildlife স্যাংচুরি হলেও এটাকে জঙ্গল ট্রেইল বলা হয়। রোকে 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 সে খুব হেলে দুলে আমাদের দিকে আসছে। আরেকটা আরেকটা আসতেছে, ওই যে। অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত বেশ বড় আকারের সিংহ এখানে পেলাম এবং কিন্তু খুব রিল্যাক্সড হয়েতে রাস্তার উপরে বসে রয়েছে, যেন মনে হয় যেন এটাই এটা ওরই রাস্তা, ওরই ঘর বাড়ি। এই লিটল র্যান অফ কাছে একটা জলাশয়ের পাশেই আমরা দাঁড়িয়েছি এবং নানা ধরনের পাখি এখানে খাবারের জন্যই কিন্তু এসছে। এবং এখানে আশেপাশে গ্রামের লোকজন কিন্তু কখনো পাখি হত্যা করে না এবং এদের কিন্তু কখনো কোনো ধরনের কোনোভাবে বিষ প্রয়োগের মাধ্যমে কিংবা অন্যভাবে শিকার করে না।
এখানে অনেকগুলো ওয়াইল্ড অ্যাস দেখতে পেয়েছি আমরা, সামনেই ওরা ঘোরাঘুরি করছে। আমরা একটু হিডেন অবস্থায় আছি, কারণ এই হাইডিং প্লেসে যদি না থাকি তাহলে ওরা চলে যাবে। এই ওয়াইল্ড অ্যাসগুলো কিন্তু আমরা সাধারণত যেই ধরনের গাধা দেখি সেটার সাথে কিন্তু মিল নেই। এরা কিন্তু বেশ দেখতেও সুন্দর, আর পৃথিবীর একমাত্র কিন্তু ওয়াইল্ড অ্যাস স্যাংচুরি হচ্ছে এখানে, এই গুজরাটের এই জায়গাটিতে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন হায়নার খোঁজে যাচ্ছি, দেখি ওদের দেখা পাওয়া যায় কিনা। হায়নাগুলো খুবই হিংস্র এবং আমরা এখানে দুটো দেখতে পেয়েছি এবং দুটোই এখানে চুপ করে বসে রয়েছে। এইখানে যেহেতু বড় বড় পাখি আসে, ওদের খাবারের অভাব নেই, সে কারণে কিন্তু এখানে এই ধরনের একটি পরিবেশে হায়নাগুলো অবস্থান।
আমার পিছনে যে ব্লু মাউন্টেন দেখা যাচ্ছে, এখানে অনেক ইউক্যালিপটাস গাছ আছে এবং সেই গাছের থেকে যে তেল বের হয় সেই তেল বাতাসের সাথে মিশে নীল রং ধারণ করে এবং যার কারণে এই মাউন্টেনটা ব্লু দেখা যায়। এই জায়গাটি কিন্তু এগারোশো মিটার উপরে সমুদ্র পৃষ্ঠের থেকে, এবং এখানে থ্রি সিস্টার বলে তিনটে ছোট ছোট পাহাড় আছে, যার কারণে এই থ্রি সিস্টারকে দেখতে অনেক লোকই আসেন এখানে।
আমার পিছনে যে পাহাড়টি, এটি সেই অ্যাটলাস পাহাড়। মরক্কোতে আমরা উরিকা ভ্যালি বলে একটি জায়গায় এসেছি এবং সেখানে কিন্তু এই পাহাড়টি এর উপরে এখনো বরফ জমে রয়েছে। সেই বরফের পানি কিন্তু গলে এই পানিগুলো এখান থেকে স্রোতের মতো এগিয়ে যাচ্ছে। এখানে যে বেশ কতগুলো রেডউড গাছ দেখতে পাচ্ছি, এর মধ্যে কিন্তু পেছনে ঠিক মাঝখানে একটি গাছ কিন্তু পুড়ে গেছে এবং যেটা ধারণা করা হচ্ছে একশো বছর আগে এখানে ওয়াইল্ড ফায়ার হয়েছিল এবং ওয়াইল্ড ফায়ারের কারণে গাছটা পুড়ে যায়। এবং এই গাছের বৈশিষ্ট্য আছে একটা, সেটা হচ্ছে একটা শিকড় যে মাটির নিচে চলে গেছে, সেখান থেকে কিন্তু এদের ফ্যামিলি tree আরও উঠেছে। তো এটাই কিন্তু রেডউডের একটি বৈশিষ্ট্য যে একটার থেকে অনেকগুলো গাছ হয়। চেতওয়ানের এই ফরেস্টটি অনেক পুরনো, এটা ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়েছে অনেক আগের থেকেই। এবং এই বনে বেঙ্গল টাইগার যেমন আমাদের দেশে আছে, এখানেও আছে অনেক বেঙ্গল টাইগার। পাশাপাশি যে গন্ডার Bangladesh এ ছিল এক সময়, যা দেখা যায় না এখন আর, সেই গন্ডার কিন্তু এখানে প্রচুর আছে। এই বনে বন্য শূকর আছে, এই বনে চিত্রা হরিণ এবং অন্যান্য হরিণও আছে। আমাদের প্রকৃতির থেকে ময়ূর হারিয়ে গেছে অনেক আগে, কিন্তু এখানে এই প্রকৃতিতে কিন্তু ময়ূর আছে তাদের। এবং সে কারণেই চেতওয়ান এখনও আকর্ষণীয় সারা পৃথিবীর লোকের কাছে এবং অনেক পর্যটক আসেন এই চেতওয়ান ফরেস্টে, নানা জিনিস ঘুরে ঘুরে দেখেন এখানে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গিয়ে একটি পাহাড়ি ঝর্ণা নদী। এই জায়গাটিতে এলিফ্যান্ট অরফানেজ থেকে হাতিগুলোকে নিয়ে আসা হয় গোসল করানোর জন্য। উনিশশো একাত্তর সনে এই এলিফ্যান্ট অরফানেজটি চালু করা হয়েছিল পাঁচটি হাতি নিয়ে, সেটা এখন দু হাজার তেইশ সালে একাত্তরটি। আমাদের আশেপাশে যে প্রাণীগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের প্রকৃতির থেকে, তাদের রক্ষা করতে হলে কিন্তু আমাদের নানা উদ্যোগ নিতে হবে এবং এদের যাতে বংশবৃদ্ধি হয় সে ব্যবস্থাপনা নিতে হবে।
অ্যাডভেঞ্চার অ্যারাউন্ড the ওয়ার্ল্ডে আমি এসেছি ফুজি সাফারি পার্কে। এখানে অনেক ধরনের প্রাণী আছে এবং সেই প্রাণীগুলোকে এরা সংরক্ষণ করছে বিভিন্ন দেশ থেকে এনে, মূলত এদের Conservation এর মাধ্যমে এদের বংশবৃদ্ধি এবং পাশাপাশি এই প্রাণীগুলোর কি অবদান এই প্রকৃতিতে সেটা শেখার জন্য।
এত কাছ থেকে চিতাকে দেখতে পাওয়া কিন্তু খুবই সৌভাগ্যের ব্যাপার। আর চিতা কিন্তু খুব দ্রুত দৌড়াতে পারে।
আমি দাঁড়িয়ে আছি একটি কোরাল রিফের সামনে, আর এই কোরাল হচ্ছে মাছের আতুর ঘর। তো সেটারই একটি রিপ্লিকা এখানে করা হয়েছে, কারণ আমাদের জীবনের সাথে কিন্তু এই সমুদ্র, এই জলজ প্রাণী, এই কোরাল সব কিছুই কিন্তু জড়িত এবং এদের ভালো রাখতে পারলেই আমরা ভালো থাকবো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পিরামিডের একেবারে কাছাকাছি সামনে। এই যে পিরামিড, এটা একটা সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য। এই ধরনের আর্কিটেকচারাল নলেজ তাদের কিভাবে ছিল সেটা নিয়েও কিন্তু অনেক গবেষণা হয়েছে, হচ্ছে। এবং আমরা আমাদের Bangladesh এ আমাদের যে নানা ধরনের পুরনো ঐতিহ্য আছে সেগুলোকে যদি সংরক্ষণ করতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অনেক কিছু জানতে পারবে।
তুতেনখামেনের এই মমি একমাত্র এই ভ্যালি অফ কিংসের মধ্যে আছে, আর সমস্ত মমি এখন চলে গেছে কায়রোর মিউজিয়ামে। উনিশ বছর বয়সে ঘোড়ার চ্যারিয়টস যেটা গাড়ি, সেখান থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিল, তখন সে রাজা ছিল। তারপর তাকে এখানে কবর দেওয়া হয়েছিল ভ্যালি অফ কিংস।
এই মাউন্ট সিনাইয়ের ঠিক পেছন অংশেই কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের যেই টেন কমান্ডমেন্টস যেটা উনি পেয়েছেন, ইহুদিরা বিশ্বাস করে, এবং আমাদের জন্য একটি পবিত্র জায়গা, কারণ খোদা তাআলার সাথে মুসা আলাইহিস সালামের যোগাযোগটা এখান থেকে হয়েছিল। সব কিছু মিলে এটা একটা অন্য ধরনের ব্যবস্থাপনা এখানে। এই যে নানা ধরনের পাহাড় আমার পেছনে দেখতে পাচ্ছেন এই জলাশয়ের মধ্যে, এটা কিন্তু দেখার মতো। এবং ইউনেস্কোর কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ এই হালং বে। ভিয়েতনাম কিন্তু অনেক কষ্ট করে অর্জন করা একটি দেশ, যেই দেশে প্রচুর কিন্তু রক্তক্ষয় হয়েছে যুদ্ধের মাধ্যমে, তারপরেও তারা এই দেশটিকে যেভাবে উঠিয়ে এনেছে সেটা কিন্তু দেখার মতো এবং বলার মতো। দুবাইয়ের যে সরকার, তারা মিরাকলি একটা সুন্দর একটি বাগান তৈরি করেছে, যেই বাগান দেখতে সারা পৃথিবীর থেকে নানা ধরনের মানুষ আসেন এবং তারা এই ফুলের বাগানে এসে সত্যিকারের একটা বুক ভরা নিঃশ্বাস এবং ভালোবাসার জায়গা পান। আমি এসেছি দুবাইয়ের আল মারমুম ডেজার্ট Conservation রিজার্ভ। আমার পেছনে অনেকগুলো ফ্লেমিঙ্গো। এই ধরনের সত্তরটি জলাশয় করা হয়েছে আর্টিফিশিয়ালি এই ডেজার্টে। এখানে গ্যাজেল আছে, এখানে অরিক্স আছে, অন্যান্য প্রাণী আছে। সব কিছু মিলিয়ে এই ডেজার্টটা কিন্তু আর ডেজার্ট নেই, মনে হচ্ছে যেন একটা সবুজ এবং প্রাণী এবং একটি জায়গা যেখানে সবাই Nature এর সাথে একটা সম্পর্ক করতে পারে, সেইরকম একটি ব্যবস্থা কিন্তু এই টোটাল এই Conservation এরিয়াতে। যাই হোক, মূল কথা হচ্ছে Bangladesh এ আমাদের কিন্তু এই Conservation এর ব্যাপারে সবাইকে এগিয়ে এসে একসাথে কাজ করতে হবে।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আর্কোপোলিসের একটি মূল স্থাপনা। যে সময়ের ইতিহাস সেই সময়ে কিন্তু এই ধরনের যে স্থাপনা হতে পারে এটা চিন্তার বাইরে। এরা কিন্তু এই স্থাপনাটাকে নানাভাবে সংস্কার করে রেখে দিচ্ছে। আমাদের দেশেও কিন্তু আমাদের পুরনো ঐতিহ্যটাকে ধরে রাখতে হলে এই ধরনের কর্মসূচি নিতে হবে। আমাদেরও কিন্তু ইতিহাস খুব সমৃদ্ধশালী ইতিহাস।
এই Kruger national park হচ্ছে একটি বিখ্যাত ফরেস্ট, যেটাই ন্যাশনাল পার্ক হিসেবে সাউথ আফ্রিকান গভর্নমেন্ট ঘোষণা করে এটাকে সংরক্ষণ করছে। আমরা বেশ কিছু হাতি দেখতে পাচ্ছি সামনে, আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি হাতিগুলোর কাছে।
Ja, daar wel. Ek kyk hè. Ah, ah, wat vir jou? Waar gaat jy? Ek dink jy moet 'n keer oor kom vanoggend. Waar gaat jy? Nee, wat? Ja, ek het gedink.
একটা বড় একটি এলিফ্যান্ট দেখলাম কিছুক্ষণ আগে, সেটা সত্যি একেবারেই আমাদের এমন কাছে চলে এসেছিল, মানে ঠিক গাড়ির কাছে। তখন আমরা চিন্তা করছিলাম যে সে কি করবে। তো আমাদের যে চালক সে হাতির সাথে একটি কথোপকথন করা বলার পরে তারপরে কিন্তু হাতিটা চলে গেল।
আমি এসছি জোহানেসবার্গের থেকে চল্লিশ কিলোমিটার দূরে লায়ন সাফারি পার্কে, এবং এখানে জিরাফ পেলাম, হায়না পেলাম এবং উট পাখি পেলাম এবং অন্যান্য animal ও আছে এখানে এই লায়ন সাফারি পার্কে। সব কিছু মিলিয়ে কিন্তু একটা খুব সুন্দর পরিবেশ বান্ধব একটি অ্যাটমসফিয়ারে এই সাফারি পার্কটি। আমরা Bangladesh এ আমাদের সাফারি পার্কগুলোকে কিন্তু এই ধরনের একটি Environment এর মধ্যে আমাদের animal গুলো রাখতে পারি এবং এরা যখন ভালো থাকবে পরিবেশ প্রকৃতিও ভালো থাকবে, আমরাও ভালো থাকব।
এই যে বার্নিং মাউন্টেনের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, চব্বিশ ঘন্টা কিন্তু এখানে এই আগুন জ্বলতে থাকে এবং এটাকে বলা হয় natural example of sustainable energy. বেশ মজা লাগছে এই জায়গাটায়, কারণ ঠান্ডার মধ্যে আগুন পোহাচ্ছি এখানে। সুপ্ত আগ্নেয়গিরির সামনে দাঁড়িয়ে রয়েছি, যেটা ক্রিটন এই সেন্ট লুসিয়াতে, এবং এটা বয়স প্রায় তিনশো বছর পুরনো। যখন এই ধরনের জায়গায় আসি আমরা, তখন কিন্তু একটা জিনিসই ভাবি যে পৃথিবীর কত ধরনের ব্যাপার ঘটছে যা আমাদের জানা নেই। এই ধরনের জায়গা আসলে কিন্তু অনেক তথ্য আমরা জানতে পারি। এই জায়গাটি দেখতে কিন্তু প্রচুর টুরিস্ট আসেন এবং তাতে কিন্তু অর্থনৈতিকভাবে এই সেন্ট লুসিয়াতে এরা কিন্তু লাভবান হচ্ছে। আমরা বার্ড পার্কে চলে এসেছি। এখানে বেশ সুন্দর সুন্দর কতগুলো নানা রঙের টিয়া পাখি। ওয়ে বাবা, এটা এত সুন্দর হলুদ রঙের, বিউটিফুল। কে খাবে আগে এ নিয়ে কারাকারি। অনেকগুলো এসছে একসাথে আমার কাছে। সি ওয়ার্ল্ড স্যান অ্যান্টোনিও টেক্সাসে। এখানে
তিমির নানা রকম অ্যাক্টিভিটিস দেখানো হবে।
এই তিমিগুলোর ওজন সাড়ে চার হাজার পাউন্ডের মতো, এর চেয়ে বড় তিমি হয়। আমাদের বঙ্গোপসাগরেও তিমি আছে, ডলফিন আছে এবং নানা ধরনের এই জলজ প্রাণী আছে। তাদের কিন্তু প্লাস্টিক দূষণ থেকে, অন্যান্য দূষণ থেকে এই প্রাণীগুলোকে রক্ষা করতে হবে আমাদের।
ইভোরা যে জায়গাটি হচ্ছে একটি বিশেষ কারণে বিখ্যাত, সেটা হলো এই চ্যাপেল অফ বোনসের জন্য। এটা সতেরোশো শতাব্দীতে তৈরি হয়েছে। তিনজন মঙ্ক বা সাধু পাঁচ হাজার মাথার খুলি এবং মানুষের শরীরের হাড় দিয়ে এই চার্চটিকে তৈরি করা হয়েছিল। মূল মেসেজটি হচ্ছে আমাদের জীবন ছোট, আমরাও কবরে যাব এবং আমাদেরও কিন্তু এই শরীরের অংশ এই ধরনের একটি জায়গায় পৌঁছে যাবে মাটির নিচে। সুতরাং আমরা যেন ভালো কাজ করে যাই, এই প্রকৃতি, পরিবেশ, এই জীবনের যাবতীয় যা কিছু আছে সব কিছু যেন আমরা সুন্দরভাবে দৃষ্টান্তমূলক কাজ করে রেখে যাই, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমরা যাতে ভালো থাকি। দর্শক মণ্ডলী, শুধু তথ্য নির্ভর অনুষ্ঠানই নয়, Prokriti O Jibon দীর্ঘ পনেরো বছরের পথ চলায় নির্মাণ করেছে বেশ কিছু গান। এসব গানে ছিল Bangladesh এর পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের আহ্বান। এবার দেখে আসি বিভিন্ন সময়ে নির্মিত এসব গানের কিছু অংশ।
ফুল পাখি লতা পাতা ঘেরা প্রকৃতি ও জীবন।
ফুল পাখি লতা পাতা ঘেরা প্রকৃতি ও জীবন।
ও সুন্দর পৃথিবী, মায়াময় প্রকৃতি, বাসবো ভালো সারাক্ষণ।
এসো হাতে হাত ধরে শপথ করে সুন্দর সুস্থ পরিবেশ গড়ি।
বাড়ছে বৈশ্বিক উষ্ণতা,
বৈরী প্রভাবে ভয়াবহতা,
গলছে বরফ বাড়ছে সাগরের জল ধীরে ধীরে।
আইলা সিডর হানছে মরণ আঘাত ফিরে ফিরে, বিলীন হচ্ছে জনপদ সংকটে প্রাণীকুল। প্রকৃতির দুর্দশা আমাদের অজ্ঞতার মাসুল।
বিপন্ন জীবন শঙ্কিত যেন প্রাণীকুল।
শব্দ দূষণ মানব সৃষ্ট মানুষের করা ভুল। এই তো সময় সচেতন হই একসাথে সবাই, প্রকৃতিকে ভালোবেসে আজ শব্দ দূষণ কমাই।
ফুলের হাসিতে মুগ্ধতা, পাখির গানে গানে মুখরতা। আজ নদীর জোয়ারে বাঁধ ভাঙা ঢেউ, বুক ভরা থই থই বান। মানুষের হৃদয়ে ছড়িয়ে গেছে Prokriti ও জীবনের গান। মানুষের হৃদয়ে ছড়িয়ে গেছে Prokriti ও জীবনের গান।
ভালোবাসি বনের যত প্রাণী, ভালোবাসি বনের গর্বের বাস।
ভালোবাসি বনের যত প্রাণী, ভালোবাসি বনের গর্বের বাঘ।
বাঘেরও আছে অধিকার স্বাচ্ছন্দ্যে বাঁচার।
বাঘ বাঁচলে বন থাকবে, বন থাকলে মানুষ বাঁচবে। বাঘ বাঁচলে বন থাকবে, বন থাকলে মানুষ বাঁচবে। এসো আজ শপথ করি,
বাংলার বাঘ
রক্ষা করি।
ফুল পাখি লতা পাতা যত্নহীন প্রাণ, অথচ জীবন সে তো প্রকৃতির দান। এসো গাই প্রকৃতির গান, এসো গাই জীবনের গান। চলো কণ্ঠ ছেড়ে গাই বাংলার গান, সবুজ সুরে রাঙায় জীবন, সবুজ সুরে রাঙায় জীবন।
সুধী দর্শক, Prokriti O Jibon অনুষ্ঠানের মাধ্যমে সচেতনতা তৈরির পাশাপাশি Prokriti O Jibon Foundation কাজ করে যাচ্ছে দেশের বিপন্ন বন্যপ্রাণী ও পরিবেশ সংরক্ষণে। Prokriti O Jibon অনুষ্ঠানের প্রায় চারশো পর্ব প্রচারিত হয়েছে। বিপন্ন পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণে দর্শকদের অনুপ্রাণিত করতে পেরেছি বলেই আমরা বিশ্বাস করি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠুক সুস্থ সুন্দর পরিবেশে, এই আশা নিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।